নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাউমিন রেসিপি, কিভাবে ঝটপট করে বাড়িতে থাকা ময়দা দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই চাউমিন রেসিপি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি চাউমিন বানানোর জন্য এখানে প্রথমেই একটি বোলের মধ্যে কিছুটা ময়দার আটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দার আটা এখানে নিয়ে নেবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নেবেন। এটা এমনভাবে তৈরি করতে হবে, না পাতলা না বেশি ঘন, তাহলে কিন্তু ভালো হবে না। আমি কিভাবে তৈরি করছি এই ব্যাটারটি আপনারা চাইলে আমার এটা দেখে করতে পারেন। আশা করছি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। বন্ধুরা, এর মধ্যে আমি একবারে বেশি পরিমাণে জল দিইনি, অল্প করে জল দিয়েছি আর আটাটা গুলে নিয়েছি, আবার একটু দিয়েছি আর গুলে নিয়েছি। এইভাবে করে সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। আপনারা চাইলে হাতা দিয়ে না করে হাত দিয়েও আটাটা সুন্দর করে ব্যাটার তৈরি করে নিতে পারেন, কারণ এর মধ্যে একটুও গোটা থাকা যাবে না, তাহলে কিন্তু চাউমিনগুলো ভালো হবে না। আমার আটাগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন চাউমিনগুলো কিসে করে বানাবো সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটি বোতল নিয়েছি 7 আপের। একটি লোহার সাহায্যে বোতলের মুখাটা আমি ফুটো করে নিয়েছি। অনেকেই পলিতে করে ভরেও চাউমিনগুলো বানিয়ে নেয়, তবে আমি আজকে এই 7 আপের বোতলে করেই বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখন একটি চামচের সাহায্যে বা হাতার সাহায্যে আটাগুলো বোতলের মধ্যে ভরে নেব। দেখুন কিভাবে আমি বোতলের মধ্যে আটাগুলো তুলে নিচ্ছি। হাতার সাহায্যে না ঢাললে মাটিতে পড়ে যেতে পারে, তাই আমি এরকম হাতার সাহায্যেই ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বোতলটা কিন্তু ভরে আটা নিয়েছি, হালকা একটু ফাঁকা রেখেছি। এরকম ফাঁকা না থাকলে আটাগুলো পড়তে চাইবে না, তাই আমি হালকা একটু ফাঁকা রেখেই বোতলটা ভরে নিয়েছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে আমি বোতলের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চাউমিনগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার যখন এগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি 1 মিনিটের মতো অপেক্ষা করব। 1 মিনিটের মধ্যে সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর একটি হাতার সাহায্যে আস্তে করে চাউমিনগুলো সরিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করেই উঠিয়ে নেব চাউমিনগুলো। আমি আবার একইভাবে আপনাদের আরও একটু চাউমিন বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পেঁচিয়ে দিয়েছি। এটা এখন আস্তে করে হাতার সাহায্যে সরিয়ে উঠিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত ভালোভাবে লম্বা হয়ে গিয়েছে, একেবারে দোকানের চাউমিন যেরকম সেই রকমই হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। দোকানের কেনা নুডলসের থেকে কিন্তু এই চাউমিন নুডলসটা অসাধারণ টেস্টি হয়।
আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন, আশা করছি অনেক ভালো লাগবে, আর দোকান থেকে কিনে খেতে হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমি সবগুলো চাউমিনই এইভাবে বানিয়ে নিয়েছি। কতগুলো চাউমিন হয়েছে অতটুকু ময়দা থেকে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো এটা রান্না করে নিতে পারেন, সবজি, ডিম বা পেঁয়াজ মরিচ দিয়ে। আমি শুধু পেঁয়াজ মরিচ আর ডিম দিব, এর মধ্যে কোনো সবজি দেব না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4-5টা মরিচ কুচি করে। এখানে কিছু গোটা জিরা আর কয়েক টুকরা তেজপাতা নিয়েছি, আর নিয়েছি একটি ডিম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বেশিও ডিম দিতে পারেন, আমি একটি দিয়েই রান্না করব। এখন আমি প্যানের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাতার সাহায্যে নেড়ে চেড়ে একটু কড়াইয়ের তলাতে ভালোভাবে বিছিয়ে দেব তেলগুলো। তেলগুলো গরম হয়ে গিয়েছে ভালোভাবে। আমি এখন গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে হালকা করে ভাজতে থাকবো বাদামি রং হওয়া পর্যন্ত। লক্ষ্য রাখবেন বন্ধুরা, পেঁয়াজ আর মরিচগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আর ভালো লাগবে না, তাই আপনারা হালকা করে ভাজার চেষ্টা করবেন। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন হাতার সাহায্যে এগুলো এক সাইড করে আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে ডিমটাতে হয়ে যায় ভালোভাবে। আর চাউমিনের মধ্যে আমি পরে লবণ দিয়ে দিব। আমি এখন হাতার সাহায্যে ভালোভাবে লবণগুলো ডিমের সঙ্গে মিশিয়ে ছোট ছোট করে কেটে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ পেঁয়াজ মরিচের মধ্যে। এখন ভালোভাবে পেঁয়াজ মরিচ আর ডিম একত্রিত করে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আমার কিন্তু পেঁয়াজ মরিচ আর ডিমগুলো সবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এর থেকে বেশি মচমচে করে ভাজবো না। আমি এখন এর মধ্যে অল্প অল্প করে চাউমিনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, কেউ বুঝতেই পারবে না যে এগুলো চাউমিন আমি ঘরেতে ময়দা দিয়ে তৈরি করেছি। সব চাউমিনগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে হাতার সাহায্যে নাড়াচাড়া করে দেব, যাতে চাউমিনের সাথে পেঁয়াজ মরিচ আর ডিম সবই ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। চাউমিনগুলো কিন্তু বেশি ভাজা ভাজা করার দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব নুডলসের মশলা। বন্ধুরা, এই মশলাটা আমার ঘরেই ছিল, আমি নুডলস নিয়ে এসে রান্না করে খেয়েছিলাম, কিন্তু এই মশলাটা আমি ব্যবহার করেছিলাম না, তাই এখন এটা আমার কাজে এসেছে। তবে আপনারা চাইলে দোকান থেকে মশলা কিনে নিয়ে আসতে পারেন। এগুলো মুদিখানার যে দোকান থাকে ওই দোকানেই কিন্তু পাবেন আপনারা নুডলসের মশলা। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে নুডলস রান্না, কেউ বুঝতেই পারবে না যেটা আমি ঘরে তৈরি করেছি। মনে হবে যে দোকান থেকে কিনে নিয়ে এসে আমি এটা রান্না করেছি। এতটা সুন্দর হয়েছে আর এতটা টেস্টি ছিল, এটা কি বলবো। আপনারা একবার হলেও বাড়িতে এটা তৈরি করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। বন্ধুরা, দেখা হচ্ছে এইরকমই নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।